সুখবর সুখবর, আজকে Serbia নিয়ে কিছু প্রথমে সুখবর আছে এবং আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই একটা সার্বিয়ার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেন যেখানে প্রতিনিয়ত রানিং আপডেটগুলো পাওয়া যাচ্ছে। আমি বলতে চাচ্ছি আজকে আমরা সার্বিয়ার একটা গ্রুপ তৈরি করেছি এবং গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন বা রানিং আপডেটগুলো পেতে চাচ্ছেন গ্রুপের থেকে জয়েন, ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো এবং একটা সুখবর নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে আপনারা অনেকেই বলতেছেন যে সার্বিয়ার পারমিট, ওয়ার্ক পারমিট এটা কয় পৃষ্ঠার হয়? আমি বলবো যে দেখেন, ওয়ার্ক পারমিট যে কোনো এক পৃষ্ঠাই হয়। ওয়ার্ক পারমিট কোনো এখানে তেমন 4-5 পিস থাকতে তা না। ওয়ার্ক পারমিট হয় এক পৃষ্ঠার। আর যেখানে আপনার দেখা গেছে কোম্পানির নাম থাকবে, আপনার নাম থাকবে, আর কোম্পানির দেখা গেছে যে এনআর নাম্বারটা দেওয়া থাকবে এবং আনুষঙ্গিক কিছু নাম্বার দেওয়া থাকে আর কিছু ডকুমেন্ট এবং আপনার কিছু দেখা গেছে হিস্টোরি দেওয়া থাকে। কিন্তু আপনার যে পারমিটটা যে বের করছে, কিন্তু এটার কিছু ডিমান্ড আছে, কিছু আনুষঙ্গিক কিছু ডকুমেন্ট আছে, চুক্তিপত্র আছে, যেগুলো সেগুলো পেপার্স থাকে, 3-4টা পেপার্স থাকে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চাচ্ছি। এখানে দেখা গেছে যে আপনার সাথে যে কোম্পানির যে এগ্রিমেন্ট হয়েছে, আপনি কোন কোম্পানিতে বা কি কাজ করবেন বা আপনার স্যালারি কত, আপনার অ্যাকোমোডেশন কে দেবে, আপনার ফুড কে বাইর করবে, এই সব কিছু দেখা গেছে যে একটা পেপারসে তৈরি করে। তারপর দেখা গেছে আপনার কোম্পানি কোথায় অবস্থিত, কোম্পানির রেপুটেশন কি, কোম্পানি সরকারকে কত টাকা বাৎসরিক ইনকাম ট্যাক্স দিয়ে থাকে, ওনার বাৎসরিক ইনকাম কত, কতজন ওয়ার্কার খাটে, এগুলো নিয়ে দেখা গেছে একটা পেজ থাকে। এরকম আনুষঙ্গিক নিয়ে দেখা গেছে 3-4টা 6টা পেজ থাকে। কিন্তু পারমিটটা তো একটা পৃষ্ঠারই হয়। শুধু এইটা Serbia না, যে কোনো দেশেরই আপনার পারমিট এক পৃষ্ঠার হয়। কিন্তু এটার সাথে আরও দেখা গেছে কোম্পানির কিছু বায়োডাটা এবং আপনার কিছু সিভি দেখা গেছে এটার সাথে অ্যাটাচ করা দেওয়া থাকে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আর যে সুখবর নিয়ে আলোচনা করবো সেটাও বলতে চাচ্ছি, কিন্তু তার আগে আরেকটা কথা বলতে চাচ্ছি যে এখন বলতেছেন যে আপনারা যে ভাই সার্বিয়াতে দিলে ভালো হবে নাকি আমরা রোমানিয়াতে দিলে ভালো হবে। আমি বলবো কিন্তু আগে বলছি এখন বলছি যে রোমানিয়ার থেকে এখন Serbia অনেক ভালো হবে। কিন্তু এখনও রোমানিয়ার ভ্যাকেন্সি অনেকের কাছে আছে আর সার্বিয়ার ভ্যাকেন্সি অনেকের কাছে আছে। কিন্তু সার্বিয়াতে আপনি খুব দ্রুত যেতে পারবেন এবং সার্বিয়ার ভিসা হবে ই ভিসা এবং আপনার খুব দ্রুত পোস্টিং হতে হচ্ছে। এটার জন্য আপনার এম্বাসি ফেস করতে হবে না, আপনার ইন্টারভিউ দিতে হবে না, কিছুই করতে হবে না। এটা সম্পূর্ণ জাস্ট ওয়ার্ক পারমিটটা আসবে, তারপর দেখা গেছে তারা পুলিশ ক্লিয়ারেন্সের সাথে অ্যাটাচ করে দিবে, সব ডকুমেন্টগুলো দিয়ে ইন্স্যুরেন্স করবে, পুলিশ ক্লিয়ারেন্স সাথে দেওয়ার পর অ্যাটাচ করে দেওয়ার পর দেখা গেছে দ্রুত আপনার এই ভিসাটা হয়ে যাবে।
এবং আরেকটা প্রশ্ন হলো যে Serbia তে যেতে বয়স কত? অনেকে বলতে চাচ্ছেন যে ভাই আমার তো দেখা গেছে 18 বছর হয়েছে, পাসপোর্ট তৈরি করছে, আমি কি Serbia তে যেতে পারবো? আমার দেখা গেছে যে 50 বছর হয়ে গেছে, আমি কি সার্বিয়ার ভিসা পাবো? আমি বলতে চাচ্ছি দেখেন, যদি আপনার পাসপোর্ট হয়ে থাকে আপনি Serbia না যে কোনো দেশের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু আপনার পাসপোর্ট তৈরি করার মতো বয়স হয়ে গেছে, আপনি যেহেতু পাসপোর্ট আপনার হাতে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি শুধু Serbia না যে কোনো দেশের জন্য আপনি দিতে পারবেন। যদি আপনার ভাগ্য ভালো থাকে ইনশাআল্লাহ আপনি দ্রুত ভিসা পেয়ে যাবেন। এখন যদি আপনার 18 বছর যদি বেশি হয়, দেখা গেছে আপনার 19, 20 বা 21 হয়ে থাকে, আপনি ভিসা পাবেন, Serbia র জন্য ট্রাই করতে পারবেন। যাদের দেখা গেছে যে 50 বছর হয়ে গেছে, তারাও যদি দেখা গেছে চেষ্টা করেন, যদি আপনার সিভি থাকে বা দেখা গেছে আপনার যদি কোনো ডকুমেন্ট থাকে, ওভাবে আপনার কাজ কাম করছেন, যদি অভিজ্ঞতা যদি কোনো সনদ থাকে, সেক্ষেত্রে আপনিও Serbia র ভিসা পাবেন। যারা বয়স্ক মানুষ, দেখা গেছে যে আপনি বয়স্ক বিধায় আপনি ভিসা পাবেন না তা না, কিন্তু আপনার যদি কোনো দেখা গেছে স্কিল ওয়ার্কারের যদি কোনো ডকুমেন্ট থাকে, যদি আপনি এটা প্রুফ করাতে পারেন এম্বাসিতে বা আপনার দেখা গেছে যে কোম্পানিকে, সেক্ষেত্রে আপনার দ্রুত পারমিটও বের হবে এবং দ্রুত আপনি ভিসাও পেয়ে যাবেন। এটা শুধু Serbia র ক্ষেত্রে না, অন্যান্য দেশের ক্ষেত্রে। যারা দেখা গেছে বয়স একটু বেশি, তার সাথে আপনার কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে দিতে হবে। দেখা গেছে আপনি কাজ করেন বা আপনার কাজের সনদ আছে, আপনার এক্সপিরিয়েন্স আছে, এইগুলো যদি আপনি তুলে ধরেন সেক্ষেত্রে আপনার ভিসাটা দ্রুত হয়ে যাবে। আচ্ছা, আর যে সুখবরটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি আমি, সেই সুখবরটা হলো যে জানেন আপনারা যে Serbia র বিষয় কিন্তু এতদিন কিছু বন্ধ ছিল, অনেকে ভিসা পাইছে, অনেকে ভিসা পাচ্ছে না, কিন্তু এই আজকে 2-3 দিন ধরে কিন্তু ঢালা আকারে সবাই ভিসা পাচ্ছে Serbia র। যারা আপনারা Serbia র ভিসা যারা অপেক্ষা ছিলেন, দেখা গেছে আজকে 2 মাস 3 মাস হয়ে গেছে ভিসাটা পাচ্ছে না বা ডেলিভারি দিতে তারা অনেক লেট করতেছে, অনেক সময় নিতেছে। আজকে 2-3 দিন ধরে কিন্তু তারা ঢালা আকারে ইউজ পরিমাণ তারা ভিসা ডেলিভারি দিচ্ছে Serbia র। আপনারা একটু খবর নিয়ে দেখবেন, যারা যে এজেন্সির কাছে জমা করছেন একটু খবর নিয়ে দেখবেন যে তারা অন্য অন্য দিনের তুলনায় এবং আজকের দিনের তুলনায় তারা কী পরিমাণ ভিসা ডেলিভারি পেয়েছে। আগের থেকে তারা এখন ইউজ পরিমাণ ভিসা তারা ডেলিভারি পেয়েছে শুধু Serbia র। এবং Serbia র দেখা গেছে পারমিটও খুব দ্রুত এখন চলে আসতেছে। এখন অনেকে দেখা গেছে চিন্তা এবং ডিপ্রেশন ভিতরে চলে গেছেন যে আমি Serbia র জন্য আবেদন করছি, আমি পারমিট পাবো না, পারমিট কবে আসবে, 3-4 মাস হয়ে গেছে। আমি বলবো যে ভাই এখন আর আপনার অপেক্ষা করতে হবে না ইনশাল্লাহ। আপনাদের জন্য আর গুড নিউজ এবং সুখবর চলে এসেছে, খুবই দ্রুত আপনারা পারমিট এখন পেয়ে যাবেন, খুবই দ্রুত আপনারা এখন পারমিট পেয়ে যাবেন, আপনাদের টেনশন করতে হবে না। কারণ জানেনই তো আমাদের দেশের কী অবস্থা, এই অবস্থার কারণে ইনশাল্লাহ আপনাদের ভাগ্য আরও খুলে গেছে। এখন Serbia র ভিসা আপনারা দ্রুত পাবেন এবং Serbia র দেখা গেছে যে আপনাদের পারমিটও খুব দ্রুত তারা ডেলিভারি দিতেছে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। এটা বাংলাদেশিরা সবচেয়ে বেশি পাবে এখন Serbia র কোটা। এবং কিন্তু আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু তারা পত্রিকা লিখছিল যে আমরা 1 লক্ষ শ্রমিক নানান দেশ থেকে নিতে আগ্রহী আছি এবং বাংলাদেশের সাথে কিন্তু তারা একটা চুক্তিবদ্ধ করছে যে বাংলাদেশে তারা শ্রমিক নেবে Serbia তে। এজন্য আমি অপেক্ষা করতে বলছি যে যারা Serbia র জন্য জমা করছেন বা যারা জমা করতে চাচ্ছেন একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সামনে খুব সুদিন আপনাদের আসতেছে।
আর যেহেতু আপনারা ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপে যেতে হলে একটু সময় বেশি লাগে, একটু সময় বেশি দিতে এটাই স্বাভাবিক। যদি আপনি ধৈর্য যদি দিতে পারেন, দুয়ে গেছে আপনার যদি কিছু টাকা থাকে আপনি অবশ্যই ইউরোপে যেতে পারবেন। এবং আপনার দেখা গেছে একটা ওইরকম মন মানসিকতা থাকতে হবে। আর হলো দেখা গেছে যখন আপনি একটা দেশে ওয়ার্ক পারমিট ভিসা যাবেন সেক্ষেত্রে একটু সময় একটু বেশি লাগে। ওয়ার্ক পারমিট ভিসা আপনি চাইলে এটা সহজে করা যায় না। এটা দেখা গেছে যে আমি আগেও বলছি এখনও বলতেছি, এটা একটা সরকারি অনুমোদন নিতে হয়, আপনার কোম্পানির সব ডকুমেন্ট তাদের কাছে দিতে হয়, কোম্পানির স্যালারি, তাদের ইনকাম ট্যাক্স, তাদের বাৎসরিক সব কিছু ট্যাক্স দিয়ে যদি তারা দেখে যে স্বয়ংসম্পূর্ণ আছে সেক্ষেত্রে আপনাকে তারা একটা ওয়ার্ক পারমিট তারা বের করে এবং ওয়ার্ক পারমিট একটা লোকের হয়। তারপর দেখা গেছে এম্বাসিতে জমা করে তখন দ্রুত ভিসা পেয়ে যায়। এখন আমি বলবো যারা দেখা গেছে জমা করতে যাচ্ছেন সার্বিয়াতে জমা করতে পারেন যদি ভালো এজেন্সি পান। সার্বিয়ার ভিসার ইস্যু খুবই ভালো, খুবই ভালো, খালি না, অনেক ভালো। যারা সার্বিয়ার জন্য দিবেন অবশ্যই দিয়ে দিতে পারেন এবং যারা অপেক্ষা আছেন ইনশাআল্লাহ দ্রুত আপনার ভিসা পেয়ে যাবেন। এবং ইনশাআল্লাহ একটা সুখবর হলো যে আপনাদের রিজেক্টের হারই নেই, রিজেক্টের হার খুবই কম। ভিসা দেখা গেছে যদি 10 জনের যদি পারমিট বের হয় আপনারা 9 জনই ভিসা পাচ্ছেন এবং 10 জনের ভিত্তিতে আপনার ভিসা পাচ্ছেন এখন বর্তমানে যারা সার্বিয়ার জন্য আবেদন করছেন। এবং যাদের পারমিট বাইরে যদি ভালো কোম্পানি হয়ে থাকে ইনশাআল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। আর যদি সঠিক মাধ্যমে বা সঠিক এজেন্সি যদি আপনার হয়ে থাকে। আর যদি আপনি চোর বাটপার বা কোনো ব্রোকারের মাধ্যমে পড়ে যান সেটা তো ভিন্ন কথা। দেখা গেছে আপনার ফেক পারমিট দিয়ে রাখছে, এখন ফেক পারমিট দিয়ে তো আপনি ভিসা পাবেন, এটাই স্বাভাবিক। যদি রিয়েল পারমিট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দ্রুত ভিসা পেয়ে যাবেন। বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন। এবং যারা সার্বিয়া রানিং আপডেটগুলো পেতে যাচ্ছেন আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং সেখানে জয়েন হয়ে আপনারা প্রতিনিয়ত রানিং আপডেটগুলো পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন যেন অনেকে জানতে পারে, দেখা গেছে অনেকে উপকৃত হবে। যাদের অল্প বয়স এটা নিয়ে আর টেনশন করতে হবে না, এবং যাদের বেশি বয়স তাদের এটা নিয়ে আর টেনশন করতে হবে না। যাদের দেখা গেছে একটু বেশি বয়স তারা শুধু সাথে একটু অ্যাটাচ করে দেবেন যে আপনার অভিজ্ঞতা সনদ আছে বা আপনি আগে পর অন্য কোনো দেশে কাজ করে আসছেন, এরকম কিছু প্রমাণ দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার ভিসা 100% হয়ে যাবে। আর যাদের দেখা গেছে যে স্কিল ওয়ার্কার তাদের তো কোনো টেনশনই নেই, তারা দেখা গেছে আপনি দ্রুত পারমিটও পাবেন, দ্রুত ভিসা পাবেন। কিন্তু স্কিল ওয়ার্কার থেকে কিন্তু আনস্কিল ওয়ার্কারই বেশি বর্তমানে, তাদেরই পারমিট আবেদন করছে এই সার্বিয়াতে, যার জন্য কারণ স্কিল ওয়ার্কার আর কজন আছে, দেখা গেছে আনস্কিল ওয়ার্কার বেশি। দেখা গেছে এতদিন বেকার ছিল দেশে, কি করবে, কাজ কাম নাই, দেশে বেকার ঘুরতেছে কাটতেছে, এখন ইউরোপে দ্রুত যেতে হবে, দেখে সার্বিয়ার লাইন ভালো, সার্বিয়াতে দিয়ে দিল, দেখা গেছে ওই লোক কোনো কাজই পায় না, বেকার। এই ধরনের লোকজনের এই ধরনের ক্লায়েন্টই বেশি বর্তমানে এখন। তারপরও তাদের এদের পারমিট হচ্ছে, আর হয়তো যদি রিজেক্ট হয় এই ধরনের কিছু লোকের হাতে কিছু ভিসা রিজেক্ট হচ্ছে। কিন্তু যাদের বেশি বয়স তাদের ইনশাল্লাহ যদি ডকুমেন্ট থাকে আপনারা দ্রুত ভিসা পেয়ে যাবেন, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তারপরও যদি আপনাদের এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনারা সবসময় প্রতিনিয়ত থাকবেন। এবং গ্রুপের কথা আমি একটা বলতে চাচ্ছি, এখানে কোনো ফেক আপনারা ইনফরমেশন দেবেন না, যেটা সত্য যেটা রিয়েল সেই ইনফরমেশনটি আপনারা দিবেন। এবং গ্রুপে আপনারা কোনো দেখা গেছে যে ডিস্টার্ব আজে বাজে কোনো মন্তব্য করে গ্রুপে মেম্বারদের কোনো বিভ্রান্তি করবেন না। বিষয়টা হয়তো ক্লিয়ার আমি কী বোঝাতে চেয়েছি। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।